ও tomra vikha dao, দেশবাসী tomra vikha dao আমায়। ও tomra vikha dao, দেশবাসী tomra vikha দাও আমায়। আহ ওগো গ্রামবাসীরা, আমাকে একটু দয়া করো। এই দুনিয়া আমার মতো ও কেহ নাই ও দুঃখী এখন গো। এই দুনিয়ায় আমার মতো কেহ নাই আর দুঃখী এখন গো। হাই গো ক্ষুধার জ্বালা প্রাণ বাঁচে না ভাইরে, দয়া করে কিছু দাও ভিক্ষা দাও মা। দয়া করো ভাই, দয়া করো। এই সংসারে তোমরা ছাড়া এখন কেহ নাই আমার গো। এই সংসারে তোমরা ছাড়া কেহ নাই এখন আমার গো। ও ভাই রে, আমি হইলাম জনম দুঃখী ভাইরে আমার কেহ হাই গো নাই, ভিক্ষা দেওয়া আমায়, তোমরা ভিক্ষা দাও, দশবাসী তোমরা ভিক্ষা দেওয়া আমায়। না না, ওই যে ওই যে একটা কুঠির দেখা যাচ্ছে, দেখি ওখানে গিয়ে যদি আমি একটু আশ্রয় পাই তাহলে আমার খুব উপকার হবে। হ্যাঁ আমি যাই, আমি যাই।